শুভ।
জীবন।
ইয়েস শুভ, সঠিক আনসার। দুধ না খেলে হবে না ভালো ছেলে কোন ব্যান্ডের গান? প্রিয়া।
ভুলে গেছি।
সঠিক উত্তর হচ্ছে চন্দ্রবিন্দু। জল তরঙ্গ আসলে পানীয়, ঠিক না ভুল? তুমি শুভ।
ভুল।
সঠিক অ্যান্সার শুভ, ভুল।
পারফেক্ট।
শরবতের নাম কোন রত্ন দিয়ে বলা হয়, চুনি না পান্না? সৌরভ।
পান্না।
ইয়েস, সঠিক অ্যান্সার পান্না। পান্না। চারবার তাড়াতাড়ি বলো, জলে চুন তাজা তেলে চুল তাজা। সৌরভ।
জলে চুন তাজা তেলে চুল তাজা, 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 জলে চুন তাজা।
ক্যা বাত সৌরভ! মিছরি জলের সঙ্গে কোন দুটি মশলা পান করা হয়? প্রীতি। প্রীতি,
মৌরি মেথি।
এই সঠিক অ্যান্সার দিয়েছো তুমি, ফাটাফাটি। সিটিসি কোন ধরনের পানীয়, চা না কফি? প্রিয়া।
চা।
সঠিক উত্তর চা। পানি ফল জলে হয়, ঠিক না ভুল? প্রীতি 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 ঠিক, প্রীতি ঠিক।
প্রীতি।
কোল্ড ড্রিঙ্কসের ছিপি খোলার শব্দ করো। শুভ।
ও
ক্যা বাত!
হো গয়া।
হো গয়া।
আরে না,
এ কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। খুব, হ্যাঁ হতে পারে এটা তেতো ঝাল সব রকম একটা কম্বিনেশন, বাট লাগছে খেলতে খুব মিষ্টি আর খুব ভালো লাগছে।
কিন্তু মন দিয়ে বানিয়েছি আমি।
আমার মা কিন্তু খুব খুশি হয়েছে।
তুমিও খুব মিষ্টি, তোমার গাল টিপে দিয়ে দিচ্ছে হচ্ছে।
আয় আয়, সব ইচ্ছা কথা মুখ দিয়ে প্রকাশ করে না।
বাবা কি,
এবার তোমাদের ভবিষ্যৎ রয়েছে এই পর্দায়।
স্কোর বোর্ড,
প্রীতি চার,
সৌরভ চার এন্ড প্রিয়া দুই।
শুভ তিন, দুই।
তোমাদের একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে।
আমি ফ্রুটি খাবো।
আচ্ছা থাক,
আর প্রিয়া সাবধানে মুখ ধোবে, মেকআপ যেন না উঠে যায়।
বাজে কথা বলো।
okay, thank you very much.
Thank you Shubho, Priya, Sourav and Preeti.
একটা কথা, খেলার পরে কিন্তু এরা আনন্দ পেয়েছে, কারণ এই খেলাটা সর্বপ্রথম হয়েছে।
আহা,
আর একটু লঙ্কার ঝাল, একটু তেতো, একটু যাই থাকুক না কেন, মুখে কিন্তু শেষে হাসি এসছে।
কিন্তু সব বৌমাদের বলছি, দেখুন আপনাদের দাদা এটা ভালোবাসতো ঠিকই, কিন্তু এটা বাড়িতে রান্না করে ট্রাই করবেন না, এটা প্রফেশনালদের দিয়ে বানানো।
Welcome back after the break. আপনারা দেখছেন ক্যামেরা ঠিক আছে, লেন্স ঠিক আছে, ক্যামেরা ফোকাস করছে।
দাঁড়ান দাঁড়ান, আমি ক্যামেরার ছবি তুলছি। হ্যাঁ দাঁড়ান, ঠিক আছে, ওকে।
কি খারাপ লেন্স না ক্যামেরাটার, কালো ময়লা হলো একটা লেন্স কোনা।
হ্যাঁ, আরে এই কনুইটা আমি প্রিয়ার গালে ঘষেছিলাম।
এ বাবা। বাট প্রিয়াদের ডাকার আগে আপনাদেরকে আর একবার সুস্বাগতম আমাদের অনুষ্ঠানে। Star Jalsha র পর্দায় দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান, মজাদার অনুষ্ঠান, যার নাম বাবা চ্যাকা।
ভ্যাবা চাকা। আরো একবার ডেকে নেবো আমাদের এই পর্বে চারজন মিষ্টি কন্টেস্টেন্টসকে, যারা লাস্ট রাউন্ডে খেয়েছিল তেতো, অর্থাৎ প্রীতি, সৌরভ আর শুভ।
প্রিয়া শুভ। তারপর সব পরিষ্কার এখন, মুখ চোখ নাক
সব পরিষ্কার?
পেট ছাড়া সব পরিষ্কার।
সব, পেট ছাড়া সব পরিষ্কার হয়ে গেছে।
তোমাকে আমি ডিটারজেন্ট পাউডার খাওয়াবো এরপরে পেট পরিষ্কার করার জন্য।
কেন সেটা কালকে বুঝবো কি হবে।
তাহলে কে কে কি সৌরভকে মিউরেটিক অ্যাসিড?
না, সৌরভকে যেটা করতে হবে, ওর হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে হবে গালে। আচ্ছা সৌরভ, তোর কি গালে টাক পড়েছে নাকি ওঠেই না?
ওঠেই না।
আচ্ছা, সামনে দেখতে পাচ্ছ লাল লাল বাজার, যেটা দেখলেই ভূতের কথা মনে পড়ে। আর যখনই ভূতের কথা মনে আসে তখনই আমার সবার আগে প্রিয়ার কথা মনে পড়ে।
কেন কেন?
আর প্রিয়ার একটা ভূতের এক্সপিরিয়েন্স রয়েছে।
হ্যাঁ,
হয়েছিল কি, একবার প্রিয়া মেকআপ ছাড়া নিজেকে আয়নায় দেখে ফেলেছিল।
এত হাসি ঠাট্টার পরে আমরা গেমে ফিরে আসবো।
সবার আগে বলি, সবাই কপাল ঠুকেছে বিভিন্ন জায়গায়, কখনো মন্দিরে, কখনো বা রেগে গিয়ে দেয়ালে ধুম ধুম ধুম। এবার বাজারটা কপাল দিয়ে ঠুকতে হবে। ওই যে বাজারটা দেখছো না সবাই, তোমরা ওই তোমাদের পেছনে ওই লাল যে মাস্কগুলো রয়েছে ওখানে গিয়ে দাঁড়াও।
তোমাদের মাথার উপরে দেখো লাল কিছু রোপস রয়েছে, দড়িতে কি ঝুলছে?
মাংকি টুপি।
হ্যাঁ, পরে নাও, মাঙ্কি ক্যাপগুলো পরে নাও।
পরে নেব।
হ্যাঁ হ্যাঁ পরে নাও।
প্রিয়া পড়ে নাও।
প্রিয়া, তোমাকে একই রকম লাগবে।
আমাদের কি খারাপ দেখতে লাগছে না?
না, তুমি যেরকম ছিলে তার থেকে একটু এ লাগছে।
ওকে, খুব সিম্পল নিয়মটা, সেটা হচ্ছে দাদা একটা প্রশ্ন করবে, তারপর যে আগে উত্তর দিতে চাইবে, প্রশ্ন শেষ হওয়ার পর দুটো হাত পেছনে দিয়ে দৌড়ে এসে কপাল দিয়ে হিট করতে হবে বাজারটাকে। এবার যার আলো কপাল ঠোকার ফলে আগে জ্বলবে, সেই আগে উত্তর বলবে। ওকে?
আর বাড়িতেও কেউ ট্রাই করবেন না কিন্তু, আমাদের এখানে প্রফেশনাল টিম আছে, তারা এটা শিখিয়ে দিচ্ছে, তাই আমরা এই খেলাটা খেলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার সিগন্যাল বেজে যাবে কিন্তু।
হ্যাঁ, যেহেতু তোমাদের মাংকি টুপি বা হনুমান টুপি পরিয়েছি, যেটা শীতকালে পরা হয়, তাই আজকে কোয়েশ্চেনের ক্যাটাগরি হচ্ছে উইন্টার। প্রশ্ন বা উত্তরের সাথে উইন্টার বা শীতকাল যুক্ত থাকবে। ওকে, কোন মাসে আমাদের এখানে ঠান্ডা বেশি থাকে, অগস্ট না ডিসেম্বর? প্রিয়া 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 বলো।
ডিসেম্বর।
ডিসেম্বর, সঠিক আনসার প্রিয়া। সারা বছর পড়ে না, শুধু শীতকালে পড়ে কি? প্রিয়া প্রিয়া পাল,
আস্তে আস্তে প্রিয়া পাল।
কুয়াশা।
রাইট আনসার, কুয়াশা। সরস্বতী পুজো কখন হয়? আয় আয়, প্রশ্ন শেষ হয়নি।
প্রশ্ন শেষ হয়নি প্রিয়া।
এ মেয়ে দুটো দেখি একেবারে স্পেনের বুলের মতো রয়েছে আমাদের সৌরভ।
বাবা,
চলো, সরস্বতী পুজো কখন হয়, শীতের শুরুতে না শীতের শেষে?
আরে বাবা, আরে বাবা, শুভ,
হ্যাঁ হ্যাঁ, শুভ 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 বলো।
শেষে শেষে।
শীতের শেষে, রাইট আনসার।
খুব ভালো শুভ।
ঠান্ডা ঠান্ডা পানি সে নহানা চাইয়ে, এর পরের লাইনটি কি? প্রীতি প্রীতি প্রীতি।
প্রীতি,
গানা আয়ে या না আয়ে, গানা চাহিয়ে।
ও মা, রাইট আনসার।
খুব ভালো প্রীতি।
শীতকালে দিন বড় না রাত?
সৌরভ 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 সৌরভ, দিন বলো না রাত?
ও, আপনি কি তারা দেখছেন?
রাত, সঠিক উত্তর সৌরভ। পরিচিত বাংলা প্রবাদ অনুযায়ী এক ড্যাশে শীত যায় না। প্রীতি প্রীতি প্রীতি।
এক মাঘে শীত যায় না।
রাইট অ্যান্সার, এক মাঘে শীত যায় না। শীতকালে কোন গুড়ের মিষ্টি খুব জনপ্রিয়? প্রীতি।
নলেন গুড়ের।
Right answer Preity.
খুব ভালো প্রীতি।
শান্তিনিকেতনের পৌষ মেলা কোন মাসে অনুষ্ঠিত হয়?
চলো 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 পাল্টাই।